আমি অ্যাডভোকেট আব্দুর রশীদ, অহিংস গণ অভ্যুত্থানের একজন সংগঠক। আমি টাঙ্গাইল মির্জাপুর থেকে এসেছি। আসলে এই যে আমরা এতদিন যাবৎ কাজ করে আসছি, তারপরেও আমাদের মাঝে কিছুটা হতাশা বিরাজ করছে। অনেকেই এখনও নেগেটিভ মনোভাব নিয়ে আছেন। আমি তাদেরকে বলতে চাই যে আমাদের নেগেটিভ মনোভাব থাকার কোনো কারণ নেই। আগে আমাদের যে বাধা বিপত্তি ছিল, প্রশাসনিকভাবে আমাদেরকে ঘাটে পথে আমাদেরকে বাধা প্রদান করা হতো, এখন আর এইসব আমরা শুনি না, কেউ বলেও নাই। আর যেটুক বলা বলি করতেছি, এটা আমাদের নিজেদেরই একটা দুর্বলতা আমি মনে করি, কারণ ফিজিক্যালি আমাদের এখন কোনো প্রতিবন্ধকতা নেই। তো যাই হোক, আমরা মোটামুটি ওভারকাম করে আসতে পেরেছি। আমাদের মনোবল আরও বাড়াতে হবে। তা আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আমরাই শুধু এই যে অবৈধ টাকা উদ্ধারের জন্য এই অহিংস গণ অভ্যুত্থান কাজ করে যাচ্ছি, শুধু তাই নয়, আমাদের এই কাজকে অনুসরণ করে বা দেশের কথা চিন্তা ভাবনা করে বিভিন্ন বড় বড় প্রতিষ্ঠান তারাও কিন্তু আমাদের সাথে সুর মিলিয়ে এ কাজ করছে। আপনারা জানেন, কয়েকদিন আগেও পত্রিকাতে এসছে, দুবাইতে 394 জন লোক সেখানে সম্পদের পাহাড় গড়েছে। এটা দুবাই আনলকড একটা প্রকল্প, ওনারা এটা প্রকাশ করেছেন। পাশাপাশি যুক্তরাষ্ট্র ভিত্তিক আরেকটি বড় সংগঠন, সেটা হলো Center for the Defense Advance Studies, নামটা একটু কঠিন, এইরকম একটা সংস্থা, তারাও কিন্তু এইসব আপনার এই তথ্য এগুলা প্রকাশ করেছে। তো মোটামুটি ওইখানেই এই 2636 কোটি টাকা ওনারা ওইখানে ইনভেস্ট করে নিজেরাই, মানে মার্কেট টার্কেট, বাড়ি ঘর টর ইত্যাদি ইত্যাদি বহু কিছু ওনারা এগুলা করছেন। এগুলা হলো অবৈধ টাকা। এই টাকা আপনার, আমার, আমাদের সকলের টাকা। সুতরাং আমরা আমাদের বাড়াবার যদি নিজেরা হাত দিয়ে খেতে না পারি, আমাদেরকে কে খাওয়িয়ে দিবে? সুতরাং 10 তারিখে সকাল 10টায় আমরা প্রেস ক্লাব তথা পল্টন ময়দান এলাকায় আমরা আসব এবং আমাদের যারা এই অহিংস গণ অভ্যুত্থানের সদস্য হয়েছেন বা আবেদন করেছেন ঋণের জন্য, তাদেরকে বোঝাতে হবে। তবে আমাদের বাঙালিদের একটু নেগেটিভ চিন্তা চেতনা আছে। অনেকেই বলছে কয় যে আমাকে যেমন বলা হয়েছিল যে উকিল সাহেব গাড়ি ভাড়া কে দিবে, আমাদের ওখানে খাওয়াবে কে, এই যে বিষয়গুলা, এগুলো তো আমি মনে করি নেগেটিভ। আরে আমি তো এতদিন কোনো টাকা পয়সা খরচ করিনি, তাহলে ঢাকা আসবো যাবো, 200-400-500 টাকা কি আমি খরচ করতে পারবো না? এইটুক হিম্মত কি আমাদের কারো নেই? কাজেই আমরা অন্তত এই একটু কষ্ট হলেও এখন থেকে আমরা কিছু কিছু টাকা পয়সা জমিয়ে অন্তত ওই দিন যেন আমরা সবাই হয়তো মিলে সম্মিলিতভাবে প্রতি উপজেলা থেকে 10টা 20টা গাড়ি আমরা রিজার্ভ করে যেন আসতে পারি। কারণ আমাদের ওই দিন একটা অগ্নি পরীক্ষা, এতদিন আমরা যাই করেছি, ওই দিন হবে আমাদের ফাইনাল খেলা, ওই দিন হবে আমাদের এই ফাইনাল পরীক্ষা। অর্থাৎ আমরা কত সংখ্যক লোক উপস্থিত হতে পারবো, আমরা কি শোডাউন করতে পারবো, আমাদের এটার উপরে নির্ভর করবে আমাদের চাওয়া পাওয়া। সুতরাং আপনি নিজেই অনুমান করেন, নিজেই চিন্তা ভাবনা করেন যে আমরা সেই দিন আমরা কত সংখ্যক লোকের উপস্থিতি কামনা করতে পারি।